হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। এ দেখো, সকাল সকাল ফ্রিজ থেকে বের করলাম দই, মিষ্টি দই। এটা হচ্ছে নবদ্বীপের দই। আমরা নবদ্বীপে যাইনি, এখানে একটা কাকু আসে, তার থেকে কিনেছি নবদ্বীপের দইটা। দেখো কি সুন্দর ক্ষীরের মতন, ওপরটা পুরো ক্ষীরের মতন জমে গেছে, ফ্রিজে রেখেছিলাম তো। তো চলো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। রেসিপিটা হলো চিলি চিকেন, সবারই পছন্দ, আমারও পছন্দ। রাইস আর চিলি চিকেন করেছিলাম। রাইসের জন্য সব কিছু কেটে রেখেছিলাম, বিনস, গাজর, একটু লঙ্কা কুচো সব করে রেখেছিলাম। এর মধ্যে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, রসুন সব কিছু কেটে রেখেছি। কাটার পর দেখো চালটাকে ধুয়ে রেখেছি। এখন আমি রাইস করব না, প্রথমেই আমি চিলি চিকেন করে নেব। তো চিলি চিকেন আমি কীরকম করি ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো চিলি চিকেন করার জন্য এর জন্য কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, ওর সঙ্গে একটু বেসন নিয়ে নিলাম আর ডিম নিয়ে নিলাম। তারপরে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, ওইটা সব ওর মধ্যে সব মিলিয়ে দিয়েছি, তাহলে জিনিসটা সুন্দর লাগে, ভালো লাগে খেতে। তো সব কিছু মাখিয়ে তারপরে ভাজছিলাম কড়াইয়ের মধ্যে। এটা ধীরে ধীরে ভাজতে হবে যেন ভেঙে না যায়। এক পাশটা হয়ে গেলে তারপরে অন্য পাশটা উল্টাতে হবে। দেখো এটা আমি নতুন খুন্তি কিনেছি। দেখো খুন্তিটা মানে করতে এত অসুবিধা হচ্ছিলো, তাও খুন্তিটা দিয়ে একটু নাড়াচ্ছি। এই খুন্তিটা কী বলতো নরম নরম তো, খুব অসুবিধা হচ্ছিলো। যাই হোক, আমার রান্নার খুন্তি আমি পরে ব্যবহার করেছি, এই খুন্তিটা রেখে দিয়েছি। তো ভাজার জন্য একটুখানি মানে ঢাকা দিয়ে রেখেছি যেন জিনিসটা ভালো করে হয়। দেখো কী সুন্দর হয়েছে। চিলি চিকেনের জন্য বেশি মোটা লেয়ার করতে নেই, হালকা হালকা ইয়ে করে ভাজতে হয়, তাহলে মুখে দিলে ভাল লাগে বেশ। এর জন্য দেখো তেলের তেলটা গরম হওয়ার পর ওর মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি সব দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে একটুখানি ভাজতে হবে। তারপরে সস ফস দেবো। কার কার বলো আমার মতো রাইস আর চিলি চিকেন ভালো লাগে? আমার তো বিরিয়ানির থেকে আমার এইটাই বেশি, আর আমি এটাই ঘরে প্রায় সময় আমি করে থাকি। আমাদের বাড়ির সবাই ভালোবাসে খেতে। তো দেখো এর মধ্যে সস ফস দিয়ে দিয়েছি। লাস্টে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম। জিনিসটা আরও গাঢ় হবে, পাতলা হবে না। তুমি যতই জল দাও কর্নফ্লাওয়ারটা দিলে আরও গাঢ় মাখা মাখা হবে, বেশ রাইসের সাথে ভালো লাগে খেতে। তো সয়া সস, চিলি সস সব কিছুই সয়া দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দেখো ফাইনালি আমার চিলি চিকেন রেডি। গরম গরম চিলি চিকেন হেভি হয়েছিল খেতে। ওকে, টাটা, বাই বাই সবাই।